Thailand-এ আয়োজিত Asia Pacific Yoga Championship 2024-এ রানীগঞ্জ প্যারাডাইস ক্লাবে 8 জন প্রতিযোগীরা জিতল 6টি স্বর্ণ ও 2টি রৌপ্য পদক। Thailand-এ আয়োজিত 4 দিন ব্যাপী Asia Pacific Yoga চ্যাম্পিয়নশিপে স্বর্ণ ও রৌপ্য পদক জিতে আসা প্রতিযোগীদের স্বাগত জানায় রানীগঞ্জবাসীরা।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র 1 লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে 03341903330, 8617877725, 9333107047।
Thailand-এ ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন অর্থাৎ YUSF দ্বারা আয়োজিত Asia Pacific Yoga Championship 2024-এ রানীগঞ্জ শহরে 8 জন প্রতিযোগী 6টি স্বর্ণ এবং 2টি রূপো জিতে শহরকে গর্বান্বিত করেছেন। রানীগঞ্জ শহরে স্কুলপাড়ায় অবস্থিত রানীগঞ্জ প্যারাডাইস স্পোর্টিং ক্লাবের ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশ নেয়। ভারত ছাড়াও মালয়েশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ভিয়েতনাম, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এবং সিঙ্গাপুরের প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় অংশ নেয়। পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে 8 জন ছাত্রছাত্রী Asia Pacific Yoga Championship 2024-এ অংশ নিয়েছিল। এর মধ্যে স্বর্ণপদক জেতা ছাত্রছাত্রীদের নাম হল অশ্বিনী লায়েক, শতরূপা পরামানিক, ইন্দ্রজিৎ পাল, আকাশ পরামানিক, শুভেচ্ছা হালদার ও সন্দীপন মণ্ডল এবং স্বস্তিকা মণ্ডল এবং দামোদর আড্ড রূপো পদক জিতেছেন। বিজয়ী প্রতিযোগীরা যখন শনিবার কলকাতা বিমানবন্দর থেকে সরাসরি রানীগঞ্জ রেল স্টেশনে পৌঁছায়, তখন তাদের পুষ্পগুচ্ছ দিয়ে অভ্যর্থনা জানানো হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের বয়স 8 বছর থেকে 70 বছর পর্যন্ত ছিল। রানীগঞ্জ প্যারাডাইস ক্লাব থেকে 8 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। তাদের বয়সও 8 বছর থেকে 70 বছর পর্যন্ত ছিল। সকলেই স্বর্ণ এবং রূপো পদক জিতেন।
কোনো বলারই নয়, খুবই খুবই টাফ ছিল। বিভিন্ন দেশ থেকে এসেছিল এবং প্রচুর ক্যান্ডিডেট ছিল এখানে।
কোন কোন দেশ পার্টিসিপেট নিয়েছিল?
শ্রীলঙ্কা, USA, Thailand, Malaysia,
Malaysia, Vietnam,
প্রচুর দেশ।
গার্লসের বিভাগে ট্র্যাডিশনালে সেকেন্ড মানে সিলভার পেয়েছি এবং আর্টিস্টিক যোগাতে ফার্স্ট হয়েছি, গোল্ড পেয়েছি।
রানীগঞ্জ প্যারাডাইস ক্লাবে যোগাসন বিভাগের প্রশিক্ষক শুভঙ্কর হালদার জানান, এই ক্লাবটি অনেক পুরনো ক্লাব এবং শরীরচর্চার ক্ষেত্রে আলাদাভাবে পরিচিত। তাদের ক্লাবে ছাত্রছাত্রীরা অত্যন্ত কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে যোগ অনুশীলন করে। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার কারণেই তাদের এই সাফল্য অর্জন।
আর আর্টিস্টিক যোগাতে দুজন নেমেছিল, সেখানে দুটোই গোল্ড পেয়েছে। তো এই এত সুন্দর রেজাল্টে আমি খুবই খুশি এবং আমাদের ক্লাব এবং রানীগঞ্জবাসীরও সবাই খুশি। নানা রকম ক্যাটাগরি ছিল, 5 ইয়ার্স থেকে আপ টু 70 ইয়ার্স অবধি। তো সেখানে আমাদের সবচেয়ে সিনিয়র ক্যান্ডিডেট ছিলেন দামোদর আড্ডি স্যার, উনি সিলভার পেয়েছেন।
আর সব থেকে ছোট ক্যান্ডিডেট?
ছোট ছিলেন ঐশানী লায়েক, আন্ডার 10, সেখানে ও গোল্ড পেয়েছে।
Akash Pramanik, Anthakri Sithen Bhimesh, Indrajit Pal, Tarun Hanumantraju, Sanjay Satya, Pratham Bagle and Sai Saigal. Please report on.
T13, your time stop. T13, relax. T56, your time stop now.
Raniganj থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, PUBLIC TIMES.